আজকে এখানে একাদশী ফুলুরি হচ্ছে। এই যে সব কিছু দিয়ে এই যে মেখে নিয়েছি খুব সুন্দরভাবে। এখন এখানে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তেলটা ভালো করে গরম করে ছেড়ে দিচ্ছি। একাদশী দিনেও কত সুন্দর ফুলুরি, মুচমুচে ফুলুরি হয় এরকমভাবে। এই দেখুন, আমি দুই কড়াতেই বসিয়ে দিয়েছি, এক কড়াতে এরকমভাবে দিচ্ছি, দুটো না দিলে হবে না, অনেকগুলো হচ্ছে তো, তার জন্য আমি দুই কড়াতেই দিচ্ছি। এখানে দিয়েছি টমেটো, ক্যাপসিকাম, আদা, লঙ্কা, গোলমরিচ, তারপরে কেনোয়া, বাকুইট, সাবু, লবণ, চিনি সব কিছু দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। সাদা তেলও দিয়েছি এখানে। এই দেখুন, এইখানে দেওয়া শেষ হয়ে গেছে। এটা দিয়ে দিচ্ছি। এই যে জড়িয়ে গেছে তো, এটা ছেড়ে দেবে। এই যে আর একটু সুন্দর করে মানে কড়া কড়া করে ভেজে নিলে লালচে করে খুব সুন্দর লাগে। এখানে আমি কিছুটা ভেজেছি, এই দেখুন, এখানে এক হাঁড়ি প্রায় হয়ে গেছে, আর এক হাঁড়ি হয়ে যাবে। এইটা আমি উল্টিয়ে দিচ্ছি। এই যে মাঝখানেটা হয়ে গেছে, আস্তে করে উল্টিয়ে দিচ্ছি। এই যে এখানে আলু সিদ্ধ করা হয়েছে, আর এখানে বাদাম সিদ্ধ হয়েছে, এখানে আরও আলু সিদ্ধ আছে, এখানে শসা ছাড়ানো হয়েছে, আর এইখানে হবে কাঁচা আমের শরবত। এই যে আমের পালটা বের করে রেখেছি, আর এখানে চিনি ভিজিয়ে রেখেছি, আর একটা ভাজা মশলা করা হয়েছে আলু মাখার মধ্যে মাখার জন্য। তারপর আস্তে আস্তে ফল টল সব বানানো হচ্ছে। এই করতে করতে ভাজাটা ওইদিকে হয়ে যাচ্ছে, এই খোলাটা হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি। ওই হাঁড়িটা ভরে গেছে, তার জন্য আমি আরেকটা সসপ্যান নিয়ে নিলাম। আজকে মোহিনী একাদশীতে একটু ভগবানের জন্য, একটু ভক্তদের জন্য একটু আয়োজন হচ্ছে। এখন আমি আরেক খোলাও দিয়ে দিচ্ছি। তেলটা ভালো গরম হয়ে গেছে, এই যে হাত দিয়ে নিয়ে নিই। আমরা একাদশী দিনও অনেক সুন্দর সুন্দর ভালো ভালো নতুন নতুন ভগবানকে ভোগের রান্না করে ভগবানকে ভোগ লাগিয়ে প্রসাদ পেতে পারি। একাদশী বলে যে কিছু মানে খাওয়া যায় না তা না, একাদশী দিনও অনেক আইটেম করা যায়, অনেক সময় নিয়ে অনেক সুন্দর সুন্দর আইটেম করে ভগবানকে দিয়ে ভক্তদেরকে প্রসাদ দেওয়া যায়। এই দেখুন এত সুন্দর এই ফুলুরিটা, আপনারা একবার ট্রাই করবেন ঘরের মধ্যে, যে কত অপূর্ব লাগবে খেতে ভগবানের প্রসাদটা। আর যখন এই বাচ্চাদেরকে এই প্রসাদটা করে দিবেন তখন তারাও খুব খুশি হবে। তেলটা খুব গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি।
এই যে জুস বানানো হয়ে গেছে। আর আমি এখানে লেবু পাতা নিয়ে নিয়েছি, লেবু পাতাটা পরে দেবো, কারণ এখন দিলে তিতো হয়ে যাবে। এই দেখুন কাঁচা আমের শরবত হয়ে গেছে। আর এখানে আলু মাখাও রেডি হয়ে গেছে, শসা দিয়ে কারি পাতা দিয়ে সব কিছু একদম রেডি আলু মাখাটা। আর এখানে তরমুজ, এখানে আছে পুঁটি। আজকের মতো এখানে রান্না হয়েছে। এখানে ফুলুরি, এখানে হাঁড়িতেও আছে। ব্যাস, আপনারা সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। হরে কৃষ্ণ।